হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি ভারতীয় সেনাবাহিনীর প্রথম ফিল্ড মার্শাল শ্যাম মানিক শাহের জীবনী সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। শ্যাম মানিক শাহ নামটি উচ্চারণের সাথে সাথে ভিড় করে আসে হাজারো ছবি। হার না মানা এক লড়াই, শূন্য থেকে ঘুরে দাঁড়ানো একমাত্র দেশের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন তিনি। তিনি শ্যাম বাহাদুর বা শ্যাম the brave নামেও অধিক পরিচিত ছিলেন। উনিশশো একাত্তর সালের ইন্দো পাক যুদ্ধের সময় ভারতীয় সেনা জেনারেল অফিসার হিসেবে সেনাবাহিনীর প্রধান ছিলেন তিনি। বলা চলে তিনি ছিলেন উনিশশো একাত্তর সালের যুদ্ধের নায়ক। তার সক্রিয় সাময়িক ক্যারিয়ার চার দশক ব্যাপী বিস্তৃত। দীর্ঘ চার দশকের সেনা জীবনে অংশগ্রহণ করেছিলেন মোট পাঁচটি যুদ্ধে। সালটি ছিল উনিশশো উনচল্লিশ, চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধ চলাকালীন সময়ে শ্যাম মানিক শাহের পেটে নয়টি গুলি লেগেছিল। গুলি লাগার পরেও তিনি বলেছিলেন, I am okay. Doctor যখন তাকে জিজ্ঞাসা করেন তার কি হয়েছে, তখন তিনি বলেন যে একটি গাধা লাথি মেরেছে। শ্যাম মানিক শাহের ছিল দরাজ বুকের পাটা, সঙ্গে ছিল সাহস, যা তাকে একজন আদর্শ সেনা অফিসারের পরিচয় দিয়েছে। ভারত মায়ের এই বীর সন্তানকে ঘিরে জন্ম নিয়েছে সহস্র গল্প, অজস্র মিথ এবং সে গল্প ও মিথের ভিড় ঠেলে আসল মানুষটাকে চেনাতে বড় পর্দায় রয়েছে শ্যাম বাহাদুর নামে এক ছবি। ছবিটিতে শ্যাম বাহাদুরের চরিত্রে অভিনয় করেছেন ভিকি কৌশল। এমন কিংবদন্তি চরিত্রকে শুধু এভাবেই জানা সম্ভব। তাই অবসরে এগিয়ে চলুন, জেনে নিই কিংবদন্তি শ্যাম মানিক শাহের জীবনের অজানা দিকগুলি। শ্যাম মানিক শাহ উনিশশো চোদ্দ সালের তেসরা এপ্রিল ব্রিটিশ ভারতের পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম শ্যাম হরমুজজি ফ্রামজি জামশেদজি মানিক শাহ। মানিক শাহের পিতার নাম ছিল হরমুজজি মানিক শাহ এবং মাতা ছিলেন হিলা মেহতা। হরমুজজি মানিক শাহ এবং হিলা মেহতা দাম্পত্য জীবনে চারটি পুত্র সন্তান এবং দুটি কন্যা সন্তান ছিল। তাদের নামগুলি হল ফাদিল, জান, শ্যাম ও জামি এবং কন্যা সন্তান দুটি হলেন সিল এবং শেরু। শ্যাম মানিক শাহ ছিল তার পিতামাতার পঞ্চমতম সন্তান। শ্যাম মানিক শাহের পিতামাতা দুজনেই ছিলেন পার্সি, যারা উপকূলীয় গুজরাটের ভালসাদ শহর থেকে অমৃতসরে এসেছিলেন। শ্যাম মানিক শাহের পিতা পেশায় ছিলেন একজন ডাক্তার। তিনি অমৃতসরে একটি ক্লিনিক ও ফার্মেসি স্থাপন করেছিলেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে শ্যাম মানিক শাহের পিতা ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর ভারতীয় মেডিকেল সার্ভিসেসে একজন মেডিকেল অফিসার হিসেবে কর্মরত ছিলেন। শ্যাম মানিক শাহ পাঞ্জাবেই তার প্রাথমিক শিক্ষাজীবন শেষ করেন এবং এরপর তিনি নৈনিতালের শেরউড কলেজে ভর্তি হন। উনিশশো একত্রিশ সালে তিনি উচ্চ বিদ্যালয় পরীক্ষায় বিশিষ্টতার সাথে উত্তীর্ণ হন। শ্যাম মানিক শাহ বরাবরই চাইতেন ডাক্তারি বিষয়ে লন্ডনে গিয়ে পড়াশোনা করতে, কিন্তু সে সময় তার পর্যাপ্ত বয়স না হওয়ায় তার বাবা তাকে লন্ডনে পাঠাতে আপত্তি করেন। পরবর্তীতে শ্যাম মানিক শাহ অমৃতসরের হিন্দু সভা কলেজ, যা বর্তমানে হিন্দু কলেজ নামে পরিচিত, এই কলেজটিতে ভর্তি হন এবং উনিশশো বত্রিশ সালের এপ্রিল মাসে তিনি ওই কলেজ থেকে স্নাতক হন। এই সময়ই সদ্য প্রতিষ্ঠিত ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষার জন্য একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। পরীক্ষাগুলি জুন বা জুলাইয়ের জন্য নির্ধারিত ছিল। মানিক শাহ এই পরীক্ষায় নিজের নাম নথিভুক্ত করান এবং দিল্লিতে অনুষ্ঠিত প্রবেশিকা পরীক্ষায় বসেন। উনিশশো বত্রিশ সালের পয়লা অক্টোবর তিনি একটি উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে নির্বাচিত পনেরো জন ক্যাডারের মধ্যে একজন ছিলেন এবং মেধার ক্রম অনুসারে তিনি ষষ্ঠ স্থান অধিকার করেছিলেন। শ্যাম মানিক শাহ ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে ক্যাডেটের প্রথম ব্যাচের অংশ ছিলেন। আইএমএতে চল্লিশ জন ক্যাডারের মধ্যে মাত্র বাইশ জন কোর্সটি সম্পূর্ণ করেছিলেন এবং তারা উনিশশো পঁয়ত্রিশ সালের পয়লা ফেব্রুয়ারি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। শ্যাম মানিক শাহ আইএমএতে পাঁচ বছর ধরে জুনিয়র হিসেবে ছিলেন। মানিক শাহ যখন কমিশন লাভ করেন তখন ভারতীয় ইউনিটে পাঠানোর আগে নতুন কমিশনপ্রাপ্ত ভারতীয় অফিসারদের প্রাথমিকভাবে একটি ব্রিটিশ রেজিমেন্টে নিয়োগ দেওয়া হয়। এভাবে মানিক শাহ লাহোরে অবস্থানরত রয়্যাল কর্পস দ্বিতীয় ব্যাটালিয়নে যোগ দেন। পরে তাকে বার্মায় অবস্থানরত চতুর্থ ব্যাটালিয়ন, বারোতম ফ্রন্টিয়ার ফোর্সের রেজিমেন্টে পদায়ন করা হয়। উনিশশো আটত্রিশ সালের পয়লা মে তিনি তার কোম্পানির কোয়ার্টার মাস্টার নিযুক্ত হন। ইতিমধ্যেই তিনি পাঞ্জাবি, হিন্দি, উর্দু, ইংরেজি, তার মাতৃভাষা গুজরাটি ভাষায় সাবলীল। এরপর উনিশশো আটত্রিশ সালের অক্টোবর মাসে মানিক শাহ উচ্চমানের সেনা দোভাষী হিসেবে যোগ্যতা অর্জন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর সময় যোগ্য অফিসারের অভাব দেখা দেয় এবং এই সময়ই সংঘাতের প্রথম দু বছরের জন্য মানিক শাহকে অস্থায়ীভাবে ক্যাপ্টেন এবং মেজর পদে নিযুক্ত করা হয়। উনিশশো বিয়াল্লিশ সালে যুদ্ধ চলাকালীন সময়ে শ্যাম মানিক শাহ সিনটাং নদীতে চার বাই বারো এফ এফ সহ অভিযানের সময় বার্মার পদক্ষেপ দেখিয়েছিলেন এবং তিনি এই যুদ্ধে সাহসিকতার জন্য স্বীকৃতিও হন। যুদ্ধ চলাকালীন সময়ে মেশিন গানের ফায়ারে আঘাত পান তিনি।
তৎক্ষণাৎ তাকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে আনা হয় এবং তাকে অস্ট্রেলিয়ান সার্জেনের কাছে নিয়ে যাওয়া হয়। কিন্তু শল্য চিকিৎসক প্রথম দিকে মানিক শাহকে দেখে তার চিকিৎসা করতে অস্বীকার করেন, কারণ মানিক শাহ খুব খারাপভাবে আহত হয়ে পড়েছিলেন। তার বেঁচে থাকার সম্ভাবনাও ছিল খুব কম। মানিক শাহর যখন চেতনা ফিরে পান তখন সার্জেন তাকে প্রশ্ন করেন তার কি হয়েছে। উত্তরে মানিক শাহ জানান যে একটা গাধা তার পেটে লাথি মেরেছে। তার এই রসবোধে মুগ্ধ হয়ে ওঠেন সার্জেন। তারপর তার ফুসফুস, লিভার ও কিডনি থেকে গুলি বের করে চিকিৎসা করেন। মানিক শাহের বেশিরভাগ অন্ত্রই অপারেশন করা হয়েছিল। বাইশে ডিসেম্বরের মধ্যে কোয়ার্টার কমান্ড অ্যান্ড স্টাফ কলেজে অষ্টম স্টাফ কোর্সে মেজর হিসেবে নিয়োগ করা হয় তাকে। তিনি উনিশশো চুয়াল্লিশ সালের বাইশে অক্টোবর পর্যন্ত উইলিয়ামস টিমের নেতৃত্বে চোদ্দতম সেনাবাহিনীর অংশ নবমতম ব্যাটালিয়ন বারোতম ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টে যোগদান করেন। এরপর উনিশশো চুয়াল্লিশ সালের তিরিশে অক্টোবর তিনি লেফটেন্যান্ট কলেজের অস্থায়ী পদ লাভ করেন। যুদ্ধের শেষের দিকে তিনি কুড়িতম ভারতীয় পদাতিক ডিভিশনের general officer commanding major general Douglas Gracey staff officer নিযুক্ত হন। এরপর মানিক শাহের উনিশশো ছেচল্লিশ সালের পাঁচই মে লেফটেন্যান্ট কর্নেলের ভারপ্রাপ্ত পদে উন্নতি হয় এবং তিনি অস্ট্রেলিয়ার ছ মাসের বক্তৃতা সফর সম্পন্ন করেন। উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা ফেব্রুয়ারি মানিক শাহের মেজর পদে উন্নতি হয় এবং তিনি অস্ট্রেলিয়া থেকে ফিরে এসে মিলিটারি অপারেশনস অধিদপ্তরে grade one general staff officer নিযুক্ত হন। স্বাধীনতার পরবর্তী মুহূর্তে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের কারণে মানিক শাহের ইউনিট চতুর্থ ব্যাটালিয়ন বারোতম ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্ট পাকিস্তানের সেনাবাহিনীর অংশ হয়ে যায়। অতএব মানিক শাহকে অষ্টম গোর্খা রাইফেলে পুনর্নিয়োগ করা হয়। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না মানিক শাহকে পাকিস্তানের সেনাবাহিনীতে যোগদানের জন্য অনুরোধ জানান, কিন্তু মানিক শাহ তা প্রত্যাখ্যান করে দেন। কাজের প্রতি দায়িত্বশীলতা তাকে একের পর এক উন্নতির শিখরে পৌঁছে দিতে থাকে। উনিশশো বাহান্ন সালে চৌঠা ফেব্রুয়ারি তার কর্নেল পদে উন্নতি হয় এবং তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মধ্যে দিয়ে তিনি উনিশশো সাতান্ন সালে চৌঠা ফেব্রুয়ারি ব্রিগেডিয়ার মূল পদে উন্নতি লাভ করেন। এরপর উনিশশো উনষাট সালে পয়লা মার্চ মানিক শাহ সামগ্রিক মেজর জেনারেল পদে উন্নতি লাভ করেন। উনিশশো বাষট্টি সালের দোসরা ডিসেম্বর তিনি ভারপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল হিসেবে পদোন্নতি করেন।
সালটি ছিল উনিশশো চৌষট্টি সালের ষোলোই নভেম্বর। মানিক শাহ সিমলা থেকে কলকাতায় পূর্ব কমান্ড হিসেবে স্থানান্তরিত হয়ে আসেন এবং সেখানে তিনি নাগাল্যান্ড এবং মিজোরামের বিদ্রোহীদের প্রতিক্রিয়া জানান, যার ফলস্বরূপ তাকে উনিশশো আটষট্টি সালে পদ্মভূষণে ভূষিত করা হয়। এরপর মানিক শাহ উনিশশো উনসত্তর সালের আটই জুন অষ্টম সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হন। তার মেয়াদকালে তিনি তপশিলি জাতি ও উপজাতিদের জন্য সেনাবাহিনীতে কোটা সংরক্ষণের পরিকল্পনা বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মানিক শাহ উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যুদ্ধের পরবর্তী সময়ে তৎকালীন প্রধানমন্ত্রী indira gandhi মানিক শাহকে Field Marshall পদে উন্নতি করার এবং তাকে প্রতিরক্ষা কর্মীদের প্রধান সিডিএস হিসেবে নিযুক্ত করার সিদ্ধান্ত নেন। কিন্তু নৌ ও বিমান বাহিনীর কমান্ডোদের একাধিক আপত্তি করার পর নিয়োগটি বাতিল করা হয়। যদিও মানিক শাহের উনিশশো বাহাত্তর সালের জুন মাসে অবসর গ্রহণের কথা ছিল, তার মেয়াদ ছ মাস বাড়ানো হয়েছিল এবং সশস্ত্র বাহিনী এবং জাতির প্রতি অসামান্য সেবার স্বীকৃতিস্বরূপ উনিশশো তিয়াত্তর সালের পয়লা জানুয়ারি তাকে Field Marshall পদে উন্নতি করা হয়েছিল। তিনিই প্রথম ভারতীয় সেনা কর্মকর্তা যিনি এই পদে পদোন্নতি পেয়েছিলেন। তেসরা জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে আনুষ্ঠানিকভাবে পদমর্যাদা প্রদান করা হয়। প্রায় চার দশকের কর্মজীবনের পর মানিক শাহ উনিশশো তিয়াত্তর সালের পনেরোই জানুয়ারি সক্রিয় চাকরি থেকে অবসর গ্রহণ করেন। আর এই দিনটিকে স্মরণীয় করার জন্য এই দিনটি ভারতীয় সেনা দিবস হিসেবে পালিত হয়। উনিশশো বাহাত্তর সালে নেপালি সেনাবাহিনীর সম্মানসূচক জেনারেল হিসেবে সম্মানিত হয়েছিলেন তিনি। উনিশশো সাতাত্তর সালে রাজা বীরেন্দ্র তাকে নেপাল রাজ্যের নাইটহুডের অর্ডার অফ ত্রিশক্তি পাট্টা ফার্স্ট ক্লাসে ভূষিত করেন। উনিশশো একাত্তর সালে মানিক শাহের নেতৃত্বে অর্জিত বিজয়ের সম্মানে প্রতি বছর ষোলোই ডিসেম্বর vijay divas হিসেবে পালিত হয়। দু হাজার আট সালের ষোলোই ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি প্রতিভা পাটেল মানিক শাহের ফিল্ড মার্শালের পোশাক পরিহিত একটি ডাকটিকিট প্রকাশ করেন। দু হাজার দশ সালের একুশে অক্টোবর ভারতের রাষ্ট্রপতি দিল্লি সেনানিবাসে মানিক শাহের সেন্টারটি ফিল্ড মার্শালের নামে নামকরণ করেন। দু হাজার আট সালের গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী আহমেদাবাদের শিবরঞ্জনী এলাকায় একটি উড়ালপুলের নামকরণ মানিক শাহের নামানুসারে করে। দু হাজার চোদ্দ সালে নীলগিরি জেলার ওয়েলিংটনে মানিক শাহের সম্মানে একটি গ্রানাইট মূর্তি স্থাপন করা হয়। তার নামে পুনে সেনানিবাসে রোডও আছে। ফিল্ড মার্শালের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে মানিক শাহের পেপার্স নামে একটি সংগ্রহে তার গবেষণাপত্র প্রকাশ করা হয়। মানিক শাহ চাকরি থেকে অবসর নিয়ে তার পরিবারের সাথে ওয়েলিংটন ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত বেসামরিক শহর কুন্নুরে চলে আসেন। সেখানে তিনি তার কর্মজীবনের শুরুতে প্রতিরক্ষা পরিষেবা স্টাফ কলেজে কমান্ড হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। মানিক শাহ ব্যক্তিগত জীবনে উনিশশো উনচল্লিশ সালের বাইশে এপ্রিল বোম্বেতে সিলু বোদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দাম্পত্য জীবনে সেরি ও মায়া নামে দুই সন্তান রয়েছে। মানিক শাহের দীর্ঘ কর্মজীবনের পর তিনি নিউমোনিয়াজনিত জটিল রোগে আক্রান্ত হয়ে পড়েন। তাকে তামিলনাড়ুর ওয়েলিংটনের সাময়িক হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু এবারে মৃত্যুর কাছে হার মানতে হয় তাকে। দু হাজার আট সালের সাতাশে জুন রাত বারোটা তিরিশ মিনিট নাগাদ চুরানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। স্যাম মানিক শাহকে তামিলনাড়ুর পার্শ্বিক অবস্থানে সাময়িক মর্যাদার সঙ্গে সমাহিত করা হয়। মানিক শাহ ইহলোক ত্যাগ করলেও তার মনমুগ্ধকর ব্যক্তিত্ব তাকে বাঁচিয়ে রাখবে আমাদের মধ্যে দিয়ে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতারাম।